ভিউয়ার্স, আমরা হচ্ছে সুন্দর একটা শর্ট ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। এই যে দেখেন থানাকা ফেসবুক পেজে যেটা অনেক অনেক প্রাইজে সেল করা হয়, এটার আমরা একটা ফুল ভিডিও দিয়েছি, আপনারা ফুল ভিডিওটা দেখে নেবেন। এটা একদম 100% অরিজিনালটা দেখেন, একদম শক্ত। এই যে দেখেন, যেটা শক্ত সেটা কিন্তু অরিজিনাল। আমরা বড় ভিডিওতে এটা মানে হচ্ছে আনবক্সিং করে দেখিয়েছি, এটা একদম পলি করা ছিল, র্যাপিং করা ছিল। এটার প্রাইস কত থাকছে থানাকা?
এটা হলো আপনার থানাকা 400 টাকা করে।
400 টাকা।
হ্যাঁ, এটা 350 টাকা থানাকা ক্রিম।
এটা থানাকা ক্রিম না, ময়শ্চারাইজিং ক্রিম এটা।
জি জি, ময়শ্চারাইজিং ক্রিমটা, থানাকা লোশনটা, হোয়াইটেনিং লোশন, এটা 450।
আচ্ছা, এটা হচ্ছে লোশন, ফেস ফর্সা করবেন, বডিও তো ফর্সা করতে হবে তাই না?
জি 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 জি,
থানাকা লোশন, এটা প্রাইস থাকছে 450 টাকা গেল।
450 টাকা।
এখন দেখায় ভাইরাল আপনার ওসোফি, ভাইরাল ওসোফির দাম কত ভাইয়া?
ভাইরাল ওসুফি হলো 750 টাকা করে একদম আপনার।
এটা কিন্তু একদম অরিজিনালটা, ঠিক আছে?
হ্যাঁ, এবং নতুন আরো স্পেশাল ভাবে আসছে, আরো ভিআইপি ভাবে এটা আমার খোদাই করে দেখবেন।
এই যে খোদাই করে এগুলো লেখা দেখতে পাচ্ছেন,
আর অবশ্যই এখানে আপনার 2029 সাল, 29 সাল এক্সপায়ার ডেট দেখে কিনবেন।
এক্সপায়ার ডেট দেয়া আছে।
আর এটার ভিতরের ইয়েগুলো দেখেন ভিউয়ার্স, এখানে দেখেন আপনার যে স্যাফরনগুলো দেওয়া আছে, এটা আগে একটু পাতলা ছিল, এখন আরো ভিআইপি করে আমরা নিয়ে এসেছি একদম ঘন করে একেবারে বাইরে থেকে।
ওকে, এরকম প্যাকেজিং এ থাকে তাই না?
এটা প্যাকেজিং এইভাবে থাকবে যে, হ্যাঁ, 750 টাকা করে।
প্যাকেজিংটা এইভাবে থাকে, ঠিক আছে, 750 করে।
একটা কথা বলবো, কম দামে বহুত পাওয়া যায়, ভালো জিনিস অনেকের কাছে থাকে না, সেই জন্য টাকা বেশি গেলেও ভালো জিনিস কিনবেন। অনেকে প্রশ্ন করবেন যে ভাই এত দাম কেন, কিন্তু আপনি ভালো জিনিসটা অবশ্যই নিতে হবে, এর কোনো বিকল্প না।
ভালোটা নিতে হবে তো তাই না?
আপনার স্কিনকে এত বড় একটা জিনিস নিলে আপনাকে অবশ্যই ভালো। আর আমাদের ওসবের এটা বডি ক্রিমটা 650 টাকা করে, অনেক ভালো, একদম গ্যারান্টি করা, একবারে একেবারে গ্যারান্টি।
এটা কি ওসোফি ভাইয়া? আচ্ছা, বডি ক্রিমটাও ভালো হবে তো? ঠিক আছে, ওকে,
আমাদের আপনি এক সপ্তাহ 10 দিনের মধ্যে কাজ হবে ইনশাল্লাহ, এতটুকু ভালো আপনি ইমপ্রুভ করবে, আপনি নিজে বুঝতে পারবেন।
ঠিক আছে।
আর ক্রিমগুলোর কথা কি বলবো, সারাদিন লাইন ধরে বিক্রি হয়, লাইন ধরে ধরে নিয়ে যায় আমাদের কাস্টমার যারা প্রাণপ্রিয় আপুরা। এটা 100% আপনি যিনি ইউজ করেন নাই একটা অন্তত করে দেখবেন, একটা আপনি দেখবেন যে এটার কথা বলতে পারবেন না। আপনি দেখা যায় পরবর্তীতে আপনি বলবেন যে ঈদের আগেই বলবেন আপনি আমাকে 3 পিস দিয়ে দেন রাজভাই, এতটুকু ভালো মানের ক্রিম।
আচ্ছা, এটা কত রাখছেন?
এটা হলো যাদের মেস্তা আছে মেস্তার জন্য আলাদা, যাদের প্যানেসের দরকার আলাদা, 100% গ্যারান্টি, 100% কাজ করবে।
ফেয়ারনেসের জন্য আলাদা। কোথাকার ক্রিমটা?
আমাদের ক্রিম এটা কোরিয়ান বিউটি ক্রিম, এটা কোরিয়া থেকেই আসে, কোরিয়ান বিউটি ক্রিম এটার নাম হলো, মনে রাখবেন।
কোরিয়ান বিউটি ক্রিম, ঠিক আছে।
আমাদের ক্রিমটাতে লেখা থাকে না, এটা হলো আমরা সিক্রেট ভাবে আপনার এটা সেল হচ্ছে বাইরে থেকে ওইভাবে আসা হয়, উন্নত মানের একদম গ্যারান্টি করা।
এটা নাম দিলে তো আপনারা কপি হয়ে যায় তাই না?
এটা সিরাম হ্যাঁ কপি হয়ে যায়, আমাদেরকে আসলে ফলো করে। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ সারাদিন লাইন ধরে কাস্টমার কেনাকাটা করে, এই জন্য আমরা এটা সিক্রেট রেখেছি।
কত করে রাখছেন সেটা বলেন, প্রাইস বলে দেন।
একটা জিনিস অন্তত সিক্রেট রেখেছি কেন, যাতে অন্তত আমরা এটা প্রাইস হলো 650 টাকা করে,
এটা প্রাইস কত ভাইয়া?
ঠিক আছে, ঠিক আছে।
650 টাকা মাত্র আপনারা পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এটার ফুল ভিডিও থাকবে, সেটাও দেখে নেবেন।
তবে আমাদের থেকে, তবে আরেকটা কথা বলি, আমাদের থেকে অনেক বিউটিশিয়ানরা আছে, ওনারা নিয়ে 1500 টাকা করে সেল করে। তা আপনারা যারা আমার ভিডিও দেখবেন তারা 650 করে নিতে পারবেন।
ঠিক আছে, ওকে,
আপনি এক পিস নিলেও 650, 6 পিস নিলেও 650 করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ওকে।